পুজোয় ভিজবে বাংলা! বৃষ্টির যেন কোনো শেষই নেই, ক্রমাগত বৃষ্টি হয়েই যাচ্ছে। দুদিন আকাশ পরিষ্কার তো সপ্তাহে 5 দিনই সারাদিন ঝেপে বৃষ্টি। পুজো দোরগোড়ায়, তাহলে কি পুজোতেও ভাসবে বঙ্গ? সকল বঙ্গবাসীর মনে হয়তো এটাই এখন প্রশ্ন। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পুজোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার বৃষ্টি নাও হতে পারে। সবটাই পরিষ্কার হবে আরো দুদিন পর।